হ্যালো বন্ধুরা, আজকে তো আমার মার জন্য কি বানিয়েছি দেখো। আমি আমার জন্য এরপরে আমরা একটা ড্রয়িং করতে চলেছি। তো বন্ধুরা দেখো, বিভিন্ন অনেক কালার আছে, দেখুন। আপনারা কিন্তু ড্রয়িং করে অনেক ভালো। মা, এই বইটা তো আমরা দেখাতে হয়নি, তো একটু আমার মাকে একটু সারপ্রাইজ দিই। দেখি, দাঁড়ান না মা, একটু পরে বুঝতে পারবা যে তোমার মেয়ে কি বানাইছে। একটু পরে বুঝতে পারবা এটাতে কি আছে রহস্য, তুমি বুঝতে পারবা মা।
ওয়াও, আমার মেয়ে ড্রয়িং করেছে, হাউস ড্রয়িং করেছে। ওয়াও, সবাই আমার মেয়ের জন্য দোয়া করো। ওয়াও, দেখো আমার মেয়ে হচ্ছে বটগাছ ড্রয়িং করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ড্রয়িং। ওয়াও,
আরেকটা বাকি রয়েছে সুন্দর একটা জিনিস। আরেকটা তোমার জন্য সারপ্রাইজ আছে, আরেকটা।
কি সারপ্রাইজ দেখি?
দাঁড়াও না, আমি দেখাচ্ছি। ওয়েট,
ওয়াও, চেয়ার ড্রয়িং করেছে।
হ্যাঁ,
ও হো, মাশাআল্লাহ, শাপলা ফুল কে ড্রয়িং করেছে এগুলো?
এটা এই যে এটা আমি করেছি আর এটাও আমি করেছি।
দেখি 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 দেখি। এই দেখো শাপলা ফুল ড্রয়িং করেছে। হো হো, তারপর দেখি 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 তারপর কি করেছে।
আর পিছনটা ঘোরাও।
এই দেখো দেখো, এটা করেছে।
এখন আরেকটা সারপ্রাইজ, আরেকটা সারপ্রাইজ আছে তোমার জন্য, তোমার জন্য আরেকটা সারপ্রাইজ।
হ্যাঁ, পয়সা। তারপর আরেকটা দেখি, আরেকটা সারপ্রাইজ কি? জাতীয় পতাকা। জাতীয় পতাকাটা কমপ্লিট করো। কমপ্লিট হয়নি তো, কমপ্লিট করো। দেখি আম্মুকে দাও। ওহো, নৌকা ড্রয়িং করেছে, দেখেছ? এটা হচ্ছে মেনটা, এটা হচ্ছে পরেরটা। হ্যাঁ, অনেক সুন্দর। দেখি তারপরে
এখন আমার কোনটা আঁকবো, মুরগি নাকি এটা?
কোনটা তোমার কাছে ভালো লাগে? দাঁড়াও, তুমি জাতীয় পতাকাটা আগে ড্রয়িং করো। এই যে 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 বাকি আছে, এই যে জাতীয় পতাকাটা একদম ইজি, খুব দ্রুতভাবে এটা কমপ্লিট করো।
না না, আমি মুরগি আঁকবো।
কমপ্লিট।
আমি মুরগি,
তোমরা এভাবে ড্রয়িং করবা বেশি বেশি করে, বুঝছো? ড্রয়িং যত বেশি ড্রয়িং করবা তত হাতের চর্চা চলে আসবে। অনেক সুন্দর করে ড্রয়িং করবা।
এখন আমি মুরগি আঁকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুরগি ড্রয়িং করা শুরু করো।
শুরু করবো।
মুরগিতে কি কি কালার দিবা?
মা জানো, এটা আমি খুলছি একটা পুরোটা, এটা এটার সাথে একটা পুরোটা খুলছি, এটা পুরোটা খুলছি, আবার আটকাতে পারি না। এই ঢাকনাটা ঘুরে একটু লাগাইছি চেষ্টা কইরা।
ও আচ্ছা, গুড গার্ল। এই না হলে গুড গার্ল, আমার গুড গার্ল বলে কথা।
মা গো মা,
তোমরা কি পারো এভাবে? দেখছো?
কি করছিস এটা?
হ্যাঁ
তুই এটা পেঁচা পোচা লাইছস?
হ্যাঁ, এটা কোনো কথা? প্যাঁচা চালাইছি। এখানে কি কি কালার আছে বলো তো?
মা জানো,
কালারগুলো বলো,
ওই যে
হাতে নাও, হাতে নিয়ে নিয়ে বলো।
লাল,
ইয়েলো কালার, তারপর দেখাতে হবে তো ইয়েলো কালারটা।
Blue,
blue colour, blue দেখাতে হবে, না দেখালে বুঝবে কিভাবে? হ্যাঁ, এটা ব্লু।
ব্লু কালার, ব্লু,
তারপর হ্যাঁ ইয়েলো ব্লু, তারপর
হাতটা দেখাচ্ছে
কি?
ব্ল্যাক,
ব্ল্যাক কালার। তারপর
this
this purple colour.
রংটা মিলাই গেছে। অনেক কালার তো,
দেখো অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার আছে।
নামটা বলে দাও তো, অনেক কালার
এখন তুমি একটা একটা করে নাম বলো,
বলো না।
বলো।
Yellow, blue, black, purple, green, purple,
হুম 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 হুম।
Pink,
দেখা যাচ্ছে না তো।
pink, তারপরে অরেঞ্জ, গ্রিন, গ্রিন,
হ্যাঁ, হুম হুম।
এইটা কি জানি এটা নাম ভুলে।
এটার নাম কি এটা?
ক্রিম, ক্রিম, তারপর গোল্ডেন।
হ্যাঁ, পিঙ্ক গোল্ডেন।
হুম,
এখন আমরা প্রথমে let's started.
Let's started.
প্রথমে আগে আমরা কোনটা আগে রেডটা নিয়ে ওই ইনটা লেগ ইন the drawing. না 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 না, বন্ধুরা এই যে,
ওকে.
আর এই যে মোরগ, এটা কিন্তু আমাদের মোরগ। আমাদের জানো কোথায় মোরগ আছে?
হুম
আমাদের দেশেও আছে, আমাদের বর্মা দেশে আছে, ছাগল আছে, মুরগি আছে।
হুম
এই গ্রামটা সুন্দর, কিন্তু আমাদের গ্রাম সুন্দর না।
হুম
আমার গ্রাম থাকতে ভালো লাগে না,
হুম।
কিন্তু আমার বাবা গ্রাম কিন্তু সুন্দর। বাবা বাড়িতে গ্রাম আমার খুব ভালো। যে এখন অনুষ্ঠান করতে অরেঞ্জ। মা জানো নানু আমাকে বাইরে যাইতে দিয়েছিল
কেন?
একটু খেলতে।
না, বাহিরে যাবে না, বাহিরে বাচ্চা চোর আছে,
না যাবো
বাচ্চা ধরারা নিয়ে যাবে।
যাবো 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 যাবো।
সব জায়গায় এখন কিন্তু মাইকিং করে দিচ্ছে।
পুরোটা পাকিয়ে দিচ্ছি।